Euro 2024 Yamal versus Kane, Harry Kane. এক যুগ পরে স্পেনের সামনে চান্স কিন্তু ভাই ইউরো জেতার, এবং এই ফার্স্ট টাইম কিন্তু ইউরো জেতার একটা তকমা পেতে পারে england. এবং england টিমটা যেভাবে খেলেছে, মিডফিল্ড বলেন, স্ট্রাইকার বলেন, ডিফেন্স বলেন এবং গোলকিপার বলেন, তিনটা চারটা পজিশন, সেখানে 4-4-এ বলেন আপনি, 4-2-এ বলেন আপনি, বা আপনি হচ্ছে যে 2-4-6 বা 5-এ বলেন না কেন, যে কোনো সমীকরণে হোক না কেন, যে কোনো মিডফিল্ড চেঞ্জ হোক না কেন, england কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, যথেষ্ট ভালো, এবং তারা কিন্তু ফাইনালেরই দাবিদার। কাপ উইনারটা পরের হিসেব, কারণ spain কিন্তু যথেষ্ট লড়াই করে এসেছে এবং তারা একটা রত্ন পেয়েছে, সেটা হচ্ছে যে ইয়ামেল। ইয়ামেলের বিষয় যদি বলি, অনেকে তুলনা করছে Yamal versus Harry Kane. Harry Kane most senior player, ইয়ামেলের বয়স মাত্র 17 বছর, তার সবে মাত্র স্কুল জীবন চলছে, তাকে ফুল টাইম খেলানো যাচ্ছে না, কারণ খেলালে তারা সে দেশে কিন্তু দণ্ডনীয় অপরাধ হয়ে দাঁড়াবে, যার জন্য ইয়ামেলকে কিন্তু ফুল টাইম খেলানো যাচ্ছে না। সো হ্যারিকেনের সাথে যদি আপনি ইয়ামেলকে তুলনা করেন, বিবেচনা করেন, এটা বোকামি ছাড়া আর কিছু না, কারণ সে সবেমাত্র ইয়াং, হ্যারিকেন অনেক এক্সপিরিয়েন্স পারসন এবং সে সব প্রায় লিগে খেলেছে এবং তার বিশ্বকাপের ভালো রেকর্ড আছে, একটা বিশ্বকাপের 4 থেকে 5টা টানা গোল করেছিল হ্যারিকেন, এবং সে সেই ম্যাচে সম্ভবত ম্যান অফ the ম্যাচও হয়েছিল 2 থেকে 3টা। তো সব মিলিয়ে যেটা বলবো যে এটার সাথে এটা তুলনা করে এরকম না। তবে spain যদি আপনি দল হিসেবে একটা বিবেচনা করেন, england এর চেয়ে অনেক ভালো কোয়ালিটি সম্পূর্ণ দল এবং ভালো পজিশন আছে, england এর চাইতে অনেক ভালো পজিশন। তারা কিন্তু ফ্রান্স এবং বড় বড় টিম যেগুলো আছে সেগুলোকে কিন্তু টক্কর দিয়ে কিন্তু spain কিন্তু এখানে আসছে, ফ্রান্সের মতো টিমকে টক্কর দিয়েছে কিন্তু spain. তো এই স্পেনের জন্য মানে আশীর্বাদ স্বরূপ যেটা বলবো সেটা হচ্ছে ইয়ামেল হচ্ছে আশীর্বাদ স্বরূপ। তার যে খেলার ধরন এবং ছোটোবেলায় সে মেসির সাথে তার ছবিটা কিন্তু অলরেডি ভাইরাল হয়েছে, সে কিন্তু ফ্যান হিসেবে এবং নেইমারের কিন্তু ফ্যান, মেসিকে যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা এবং ভালোবাসে। সব মিলিয়ে ইউরোটা বলবো আজকে কিন্তু জমজমাট লড়াইয়ের একটা দিন, ইউরো এবং কোপা আমেরিকা সব মিলিয়ে। উরুগুয়ে দিকে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে উরুগুয়েটা কিন্তু তৃতীয় স্থান নিয়ে নিল। সব মিলিয়ে যেটা বলবো, জমজমাট একটা লড়াই হবে কিন্তু ইউরোর, দেখার মতো একটা লড়াই। চোখ রাখুন, রাত দুটোই দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন।